ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম?
আমার নাম লিজা আক্তার।
লিজা আক্তার। আপনার আহ, জন্মস্থান কোথায়?
নওগাঁ জেলা।
নওগাঁ জেলা না?
জি।
আহ, তো আমাদের এখানে কি জন্য আসছেন একটু শুনি।
আপনাদের ক্যামেরার সামনে আসার কারণ হচ্ছে আমার ফ্যামিলি অতি দরিদ্র।
হুম হুম
আমার সংসারে বাবা নেই। যৌতুকের জন্য মা বিয়ে বিয়ে শাদী দিতে পারে না। তো আমি সংসারে বড় মেয়ে, আমার ছোট দুটো বোন আছে।
আচ্ছা আচ্ছা।
তো মা চাই এবং আমিও চাই যে আমি একটা মনের মতো মানুষ যাকে বিয়ে করে সারা জীবন সংসার করতে পারি। এটাই। এই কারণে আপনাদের ক্যামেরার সামনে আসা।
ও, একজন ভালো মনের মানুষ চাচ্ছেন।
জি হ্যাঁ।
আপনার উচ্চতা কতটুকু?
পাঁচ ফুট সাড়ে সাত ইঞ্চি এরকম।
বেশি হবে মনে হয়, নয় আনুমানিক বলছেন না?
হতেও পারে। হ্যাঁ, আনুমানিক বলেছি সাত ইঞ্চি।
হ্যাঁ, পাসপোর্ট নয় হবে। কারণ আহ, কি জন্য বললাম এই কথাটা, কারণ আমি আপনার পাশে যখন দাঁড়াইছি আমি অর্ধেক, তা আমি পাঁচ ফুট দুই ইঞ্চি, তা আমার চেয়ে অনেক লম্বা, তো সেক্ষেত্রে বললাম আপনার পাঁচ ফুট নয় আছে, বুঝছেন?
হ্যাঁ, জি।
তো যাই হোক, আপনি দেখতে খুবই সুন্দর, পরীর মতো।
ধন্যবাদ।
হ্যাঁ, তারপরেও কেন আপনার বিয়ে হয় না এটা নিয়ে আমি খুবই চিন্তিত, বা আমাদের যারা দর্শক আছে আমাদের চ্যানেলের, যারা জীবনের গল্প শোনে, তারাও তো আমার মনে হয় কনফিউশনে পড়ে গেছেন, একটু তাদের উদ্দেশ্যে বলেন।
না হচ্ছে এখন কি বলবো, এই যুগে দেখতেছি যে শুধু সুন্দর হলেও হয় না, পাশাপাশি টাকা পয়সা, অর্থ সম্পদ, ভালো পরিবার, বা ভালো বাড়িঘর, জমি জমা, এগুলো ছাড়া আসলে হ্যাঁ কেউ কখনো কাউকে নিতে চায় না।
এগুলি থাকতে হয়, মানে
হয়তো জানি না আল্লাহ পাককে আমাকে কিভাবে সৃষ্টি করছে, তবে কারো চোখে ভালো লাগে, কারো চোখে আবার ভালো লাগে না। তো মূল কথা হচ্ছে উম, যৌতুক আর হচ্ছে আমাদের মেয়েদের দিক থেকে বলি, যৌতুকের কারণেই উত্তরবঙ্গে মেয়েদের সবসময় এরকম সমস্যা হয়।
আপনার
যারা গরিব তাদের বিয়ে শাদী হতে বা সংসার হতে খুব কষ্ট হয়।
কষ্ট হয়, মানে আপনাদের ওখানে যৌতুক প্রথা খুবই খুবই প্রচলন না?
হ্যাঁ, হ্যাঁ প্রচুর। তারপরেও হচ্ছে আমার বাবা নেই, এই জন্য হলো বেশি সমস্যা। যদি থাকতো হয়তো কোনো না কোনোভাবে কারো না কারোর সঙ্গে দশ জায়গায় দেখে এক জায়গায় বিয়ে শাদী দিয়ে দিত।
বিয়ে শাদী হতো, বিয়ে শাদী এমনি আসে, কিন্তু যৌতুকের কারণে পিছিয়ে যায়।
হ্যাঁ, এরকম।
ছেলেরা কি মোটর সাইকেল চায় না আরো লাখ লাখ টাকা চায়,
টাকা পয়সা অন্তত ঘরটা সাজায় এরকম বলে।
এগুলো দিতে হয়, সেই সামর্থ্য তো আপনাদের নাই, যার কারণে বিয়েটা হচ্ছে না।
হ্যাঁ, নাই। জি, জি।
এখন কি এই পরিবারের সংসারটা মানে আপনার মায়ের ঘায়ের, মানে আপনার মায়ের উপরে কি পড়ছে নাকি?
আমাদের তো উম, হ্যাঁ, মা এতদিন সেলাই মেশিন একটু কাজ করতো। পরবর্তীতে আমি যখন বড় হলাম, আমি টিউশনি করাতাম ছোট বাচ্চাদের। আর হ্যাঁ,
আপনি টিউশনি করাতেন, মানে দুই মা মিলে মোটামুটিভাবে কোনো মতে জীবনটা চলে,
মোটামুটি। তারপরে আমার দাদু নানু এরা আছে, এরাও একটু মাঝে মাঝে দেখতো।
হেল্প করে।
হ্যাঁ, যেহেতু আমরা তিন বোনই, আমাদের ভাই নেই।
কিন্তু এখন তো বয়স হয়ে গেছে, বিয়ের দরকার, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে, এই জন্য আমাদের এখানে আসছেন যে একজন ভালো মনের মানুষের সন্ধানে।
হ্যাঁ, কথা বলে, যার কারণে ঢাকা শহরে আসছি। যে হ্যাঁ, আসছিলাম গার্মেন্টসে চাকরি করবো এরকম, যে সংসার চালাইতে খুব কষ্ট হয় গ্রামে এভাবে কতদিন, এলাকার মানুষও খারাপ বলে, যার কারণে আসছিলাম।
গার্মেন্টস চাকরি হলো না। হ্যাঁ, যাক, আমরা তো আসলে বিয়ে শাদী দিই না, আমরা হয়তো আপনার বিজ্ঞাপনটা ছাড়ছি, ছাড়ার পর যদি কেউ নক করে হয়তো তখন হয়তো আমরা হয়তো আপনার বিষয়টা বলবো, কিন্তু তার আগে আমার জানতে হবে যে আপনার ফোন নাম্বার থাকলে একটু ভালো হতো, আছে নাকি?
না, আমার কোনো নিজস্ব ফোন নেই।
এই যুগে ফোন নাই কেউ বিশ্বাস করে না, তারপর তো কিছু করার নেই যেহেতু আপনার নাই, তাই না?
কিছু করে নাই। জি হ্যাঁ। কারণ আমার
তা আমরা চেষ্টা করব হচ্ছে আপনার আপনার বিষয়ে কথা বলার জন্য, কেউ নক করে তাহলে অবশ্যই আপনাকে জানাবো, হ্যাঁ, বা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক শুনলেন, মেয়েটা কোনো পার্সোনাল ফোন নাই, কেউ যদি এই মেয়েটাকে চান তাহলে আমাদের স্ক্রিনে ইমো নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, কেউ অযথা নক করবে, ভিডিও কল দিবেন না।
জি, ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।